নোয়াখালীর সদর উপজেলার নিয়াজপুরে বিএনপি ও জামাত শিবিরের মধ্যেই সংঘর্ষের ঘটনা ঘটেছে। রোববার বিকেল পাঁচটার দিকে উপজেলার নিয়াজপুর ইউনিয়নের কাশেম বাজারে এ ঘটনা ঘটে। এ সময় সংঘর্ষে উভয় পক্ষের অন্তত চল্লিশ জন আহত হয়েছে।
করেন না। এ দুনিয়ার বাদশার দলরা যারা ক্ষমতায় যাইতে চাও, আগামী দিনে যারা ক্ষমতার জন্য মরিয়া হয়ে আসো, সে যে দলই হোক না কেন, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, তোমরা যদি বুঝতা ক্ষমতার কত হিসাব আল্লাহর কাছে দিতে হবে, কোনো মানুষ মানুষের কাছে নির্বাচনের জন্য তাড়াহুড়া করতো না। উনি ভয়ে থাকতেন, আমি কি করে আল্লাহর সামনে দাঁড়াবো। এই ভয় যার সিনার মধ্যে নাই, তার দ্বারা কখনো দেশ ভালো হতে পারে না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন ওমরের মতো শাসক আমাদের দান করে। জোরে বলেন। শেষ বিদায়ের কথা বাবা, নামাজ। জনগণ আমার কথা শোনো এবং মানো। মাঝখান থেকে একজন মুরব্বী দাঁড়ায় গেলেন। মুরব্বী দাঁড়িয়ে গিয়ে বলছেন, আমিরুল মুমিনিন, আপনার ওয়াজ শোনা জায়েজ নাই, আপনার কথা মানাটাও জায়েজ নাই। আমিরুল মুমিনিন চমকে গেলেন, বলে কি হায় হায়, কি আজীব কথা, আমার কথা শোনা ঠিক হবে না, মানাও ঠিক হবে না, কারণ কি? চাচা আপনি বলেন আমার ভুল কোথায়, কি করেছি, আমার অন্যায় কি? চাচা বললেন, হ্যাঁ আপনি একটা বড় অন্যায় করে ফেলেছেন। বাজান, অর্ধজাহানের বাদশা যিনি আজকে জনসভায় বক্তৃতা করতেছেন, একজন সামান্য নাগরিক তিনি দাঁড়িয়ে প্রতিবাদ করতেছেন, উনিও ভয় পাচ্ছেন, হায় হায় না জানি কোন ভুল। চাচা একটু বলে দেন, দ্রুত ভুল বলে দেন, আমি তওবা করব, কোন মারাত্মক ভুল আমার হয়ে গেল আপনি একটু বলেন। বাজান চাচা দ্বারা বলতেছেন, আমি সৎ চোখে দেখতেছি আপনি যেই জুব্বাটা পরে আছেন, আমি আপনাদের আমাদের কয়েকদিন আগে বাইতুল মাল থেকে কাপড়গুলি আমাদেরকেও দিয়েছেন, এমন কাপড় আপনি দিয়েছেন যেই কাপড় দিয়ে আমাদের কোনো পাঞ্জাবি জুব্বা পোশাক হয় না।
অথচ একই কাপড় আপনার গায়ে, আপনার জুব্বা হলো কেমনে? নিশ্চয় বোঝা গেল আপনি একটা বেশি নিয়েছেন। যেই নেতা বাইতুল মালের মাল, জনগণের মাল একটু বেশি নেয়, তার আনুগত্য হারাম, তার কথা মানাও হারাম। নিশ্চয় আপনি দুটি নিয়েছেন, আর দুটি দিয়ে আপনি জুব্বা তৈরি করেছেন, যার কারণে আপনার কথা আমাদের মানা ঠিক হবে না। আপনি কেন অন্যায়টা করলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছেন, বাজান আল্লাহ আমারে বাঁচাইছেন, এটা আমার ভুল নয়। এই প্রশ্নের জবাব আমি দিব না, আমার ছেলে পাশে বসা আছে, তিনি দিবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ দাঁড়ায় গেছেন, উনি বলতেছেন, চাচা যান এবার শোনেন, আমার আব্বাকে যেই তহমতটা দিলেন, যেই কথাটা আপনি বললেন, মূলত কথা আপনার ঠিক। বলে তাহলে তা কেমন ঠিক? বলে যেই কাপড়টা আপনি পেয়েছেন, ছেলে হিসাবে আমিও পেয়েছি, নাগরিক হিসাবে একটা আব্বাও পেয়েছেন। আমি চিন্তা করলাম একটা কাপড় দিয়ে আব্বার জুব্বা হয় না, আমারও জুব্বা হয় না। আমি সন্তান, আমারটা আমার বাবাকে হাদিয়ে দিয়েছি, আর বাবাকে বলছি আমারটা আর আপনারটা এক জায়গায় করে জুব্বাটা তৈরি করেন। আমার আব্বা ইচ্ছা করে দুইটা নেন নাই, আমি সন্তান হয়ে আমার বাবাকে হাদিয়া দিয়েছি। আমার আব্বা দুইটা পেয়ে এই তালিওয়ালা জুব্বা বানাইয়া আব্বা আজকে এই পরিধান করে কথা বলতেছেন, আমার আব্বা দুইটা নেন নাই। বৃদ্ধ মানুষ কান্দে আর কয়, আমিরুল মুমিনিন, জীবন আমাদের ধন্য, এমন একজন শাসক আল্লাহ আমাদেরকে মিলাইছেন যিনি কখনো জনগণের মাল তো।